শরতের পেজা তুলোর মতন মেঘ আর শিউলি ফুলের গন্ধই বলে দেয় মায়ের আগমনী, মা আসছে মর্তে। মাকে আহ্বান জানাতে, মাকে বরণ করতে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় উদ্যোক্তারা কিন্তু প্রস্তুত মাকে বরণ করতে। সেরকমই একটি ক্লাবে আমরা আজকে এসেছি, ননগর সবুজ সংঘ। সেখান থেকে আমরা জানবো ক্লাবের যারা কর্তা রয়েছেন, যারা সদস্য রয়েছেন, তাদের কাছ থেকে জানবো এবছরে তাদের থিম কী এবং তাদের এই চিন্তা ভাবনা কীভাবে এলো। আমার সঙ্গে রয়েছে এখানে ক্লাবের একজন কর্মী, তার কাছে আমি জিজ্ঞেস করব এবছর আপনাদের থিম,
ননগর পুজো এবার 26 বছরের পুজো। এবার আমাদের থিম দুটো পার্টে ভাগ করা হয়েছে। মণ্ডপের বাইরেরটাতে করা হয়েছে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এক টুকরো রাজস্থান, আর মণ্ডপের ভিতরে করা হয়েছে সমাজ সচেতনতা হিসাবে বাল্য বিবাহ রোধ, নো চাইল্ড ম্যারেজ।
এই চিন্তাধারা কি করে এলো আপনাদের?
বাল্য বিবাহ রোধ কেবলমাত্র সরকারি আইন দ্বারা বন্ধ করা সম্ভব নয়, জনগণকে সচেতন করতে হবে। এখানে হাজার হাজার দর্শনার্থী আসে, তাদের সচেতনতা বাড়ানোর জন্য বাল্যবিবাহ রোধ বা নো চাইল্ড ম্যারেজ, সেই থিমটাকে আমরা চিন্তাভাবনার মধ্যে এনেছি।
তা এবছর কি শারদ সম্মানে কিছু পাওয়া গেল?
এবছর বিশ্ব বাংলা শারদ সম্মান পূর্ব বর্ধমান জেলার সেরা পুজো হিসাবে স্বীকৃতি পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, একদমই। এবছর প্রতি বছরই এনারা কোনো না কোনো পুরস্কার ছিনিয়ে নেন। এবছরও বিশ্ব বাংলা যে শারদ সম্মান পূর্ব বর্ধমান জেলায় প্রথম স্বীকৃতি পেয়েছে ননগর সবুজ সংঘ এই ক্লাব। এবার আমরা জানবো ক্লাবের এক সদস্যর কাছ থেকে। আপনার নাম কি?
নমস্কার, আমার নাম বিদ্যুৎ বরণ পাল।
তো আপনাদের চিন্তাধারা কি করে এলো?
আমাদের চিন্তাধারা প্রত্যেক বছরই থাকে, ছোটদের জন্য থাকে, সমাজের জন্য থাকে, এলাকার জন্য থাকে। সেই জন্যই আমরা প্রত্যেক বছরই একটা করে স্কিম তুলে ধরি, যাতে আমরা সমাজকে সচেতন করতে পারি। আর প্রথমেই আজকে মহাপঞ্চমী, এই মহাপঞ্চমীর এই পূর্ণ লগ্নে কলকাতা টিভির তরফ থেকে আপনাদেরকে আমাদের সবুজ সংঘের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। আমরা প্রথম দিনই গণমাধ্যম থেকে একটা শারদ সম্মান পেয়েছি, আর আজকে পেয়েছি আমরা বিশ্ব বাংলার মানে সেরা, পূর্ব বর্ধমান জেলার সেরা শারদ সম্মান পেয়েছি। আমরা গর্বিত, আপ্লুত। আরো মানুষ আরো।
হ্যাঁ, একদমই ওনারা গর্বিত এবং আপ্লুত। এখানে একটা খুদে রয়েছে, সে পুজো দেখতে এসছে, তার কাছেই জিজ্ঞেস করবো।
সারণ্যা সেনগুপ্ত।
কেমন দেখছো পুজো?
ভালো।
ভাল লাগছে?
হ্যাঁ।
কি করবে পুজোতে? কি কি করবে? ঘুরবে, খাবে, কি খাবে?
ফুচকা খাবো, চিকেন পকোড়া খাবো।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, একদমই। বাচ্চারা যেমন মনোরঞ্জন হচ্ছেন এই পুজো দেখে, আপ্লুত হচ্ছেন, সেরকমই কিন্তু আরও যারা দর্শনার্থী রয়েছে তারাও কিন্তু এই দেখে কিন্তু আপ্লুত হচ্ছে। বিশেষ করে এই যে আবহাওয়া, কিছুক্ষণ আগেই বৃষ্টি বাঁধ ভেঙেছে এখানে, ফলে কিন্তু দর্শনার্থী আসার চান্সটা কিন্তু কমে গেছিলো, কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবার পরই আবার কিন্তু মানুষের ঢল নামতে শুরু করেছে ননগর সবুজ সংঘ এই ক্লাবের চত্বরে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে মানুষ এইখানে ভিড় করেছে মাকে দেখার জন্য এবং মাকে দেখতে তারা প্রচুর পরিমাণে মানুষ এসছে বিভিন্ন জায়গা থেকে। প্রতিবার কোনো না কোনো পুরস্কার এনারা ছিনিয়ে নেন। এবছরও যে বিশ্ব বাংলা শারদ সম্মান পুরস্কার বর্ধমান জেলার আমার সঙ্গে একটু দর্শনার্থী কথা বলবো। দেখছেন, কি মনে হচ্ছে ঠাকুর দেখে, প্যান্ডেল দেখে?
ভালো লাগছে, বেশ ভালো হয়েছে।
ঘোরার কি কি প্ল্যান রয়েছে আজকে?
আজকে দেখি, এটা দেখে, ওই জাজিগ্রাম দেখে একটু কাটোয়াটা ঘুরবো।
আর খাওয়া দাওয়া?
হ্যাঁ, বাইরে খাওয়া দাওয়া তো আছেই।
একদমই বাইরে খাওয়া দাওয়া, তার সঙ্গে চুটিয়ে আড্ডা। এক কথায় বলা যায় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে কেন্দ্র করে যখন সারা বছর ধরে একটা চিন্তা ভাবনা পরিকল্পনা মাথায় থাকে মানুষের মধ্যে, সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতেই কিন্তু মানুষ কিন্তু আজকে উদ্বেগ হয়ে রয়েছে এবং তা বাস্তবায়ন করার চেষ্টা করছেন। বাইরে খাওয়া দাওয়া, ঘোরা, এক কথায় বলা যেতে পারে যে এই মায়ের আগমনে বাংলা কিন্তু মুখর হয়েছে চারিদিকে। তারই মাঝে কিন্তু দেখা যাচ্ছে এই বৃষ্টি বাঁধ ভেঙেছে, সাত কিছুটা ঘাটতি নামেছিল দর্শনার্থীদের ভিড় কমাতে, কিন্তু সেই বৃষ্টি থেমে গেছে, এখন দর্শনার্থীদের ঢল।